নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত চূড়ান্ত সাবধানতা অবলম্বন করতে হবে। কেন এমন কথা বলছি? কেননা কন্যা রাশি বা লগ্নের মানুষেরা এই সবেমাত্র রাহুকেতুর লগ্ন সপ্তমের প্রভাব থেকে কিন্তু ছেড়ে বেরিয়েছেন, কিন্তু এই মুহূর্তে ঠিক লগ্ন সপ্তমেই আপনাদের শনিমঙ্গল যোগ তৈরি হবে। কেন অলরেডি বক্রী শনি আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছে, তাই সম্পর্ক রিলেটেড ব্যাপারে, পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যাপারে, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে হাজারো সমস্যা কিন্তু সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষকে ফিল করতে হচ্ছে। যদিও আপনাদের জীবনে পঞ্চমপতি সপ্তমে থেকে নতুন কোনো প্রেমের সম্ভাবনা ক্রিয়েট করেছে, যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু অনেক দিক থেকে অনেক মানুষের দ্বারা আপনি কিন্তু জীবনে লাভ পাবেন বা আপনার একটা ব্যবসা কেন্দ্রিক অনেক উন্নতি কিন্তু ডেফিনেটলিভাবে দেবে। কিন্তু মুশকিল হচ্ছে 28শে জুলাই যখনই মঙ্গলদেব দ্বাদশ ভাব থেকে লগ্ন বা রাশিতে প্রবেশ করবে, তখনই দীর্ঘদিনের সেই যে কালসর্প যোগ 29শে মার্চ থেকে যে চলছিল, শনি যবে থেকে মীন রাশির ঘরে ঢুকেছিল, মানে ঢুকে রয়েছে এখনো পর্যন্ত, তো সেই কালসর্পযোগের খণ্ডনের জন্য আনস্টেবিলিটি জায়গাটা, অর্থাৎ কালসর্প কেন্দ্রিক যে আনস্টেবিলিটি জায়গাটা অনেকটা চলে যাবে। কিন্তু বক্রী শনি যেহেতু সপ্তমে থেকে লগ্নে বা রাশির মঙ্গলকে দেখবে, তাই শনি মঙ্গল যোগ ঠিক লগ্ন সপ্তমে তৈরি হবে। তাই আপনাদের শরীর টরীর খারাপ যেতে পারে, সব ব্যাপারে একটা অস্থিরতা, ইরিটেশন, রাগ, জেদ, অ্যাগ্রেশন, হঠকারিতা, কোনো জায়গায় হয়তো একটা আলোচনা হচ্ছে সেখানে গিয়ে দুম করে কিছু বলে দিলেন, কোনো প্রয়োজনই নেই সেই কথাটা বলার, কিন্তু বলে ফেলবেন। অনেক মানুষের সঙ্গে আপনার বিনা কারণে ঝামেলা, অশান্তি ক্রিয়েট করতে পারে। আপনার যেহেতু এক তো মঙ্গল খুব একটা শুভ গ্রহ নয়, তবুও মঙ্গলের যে বেশি কারো কথাগুলো রয়েছে, ভূ সম্পত্তি, শারীরিক ঊর্জা শক্তি, সুগার প্রেশার, এই জায়গাগুলো কিন্তু বাড়তে পারে। যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে বাড়তে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে, নিজের মেজাজকে কন্ট্রোল করতে হবে, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, নিজের লাইফ পার্টনারের সঙ্গে কখনো একটা অসংযতভাবে তার সঙ্গে কথা বললে হবে না, তাকে রেসপেক্ট দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। কেননা যেহেতু লগ্নে মঙ্গল আপনার মধ্যে উগ্রতা বাড়িয়ে দেবে, কারণ লগ্নে মঙ্গল নিজে যতটা না উগ্রতা বাড়াচ্ছে, বক্রী শনি, একটা যে কোনো গ্রহ যখন বক্রী হয়ে যায় সে অত্যন্ত স্ট্রং হয়ে যায় এবং অত্যন্ত আনস্টেবল হয়ে যায়। তাই আনস্টেবল হওয়ার জন্য শনি অ্যাকচুয়ালি মঙ্গলকে দেখা মানেই মঙ্গল কিন্তু অত্যন্ত ডিস্টার্ব ফিল করে, তার উপর আবার সেটা বক্রী শনি। তো বক্রী শনি যখনই মঙ্গলকে দেখছে, মঙ্গল অত্যন্ত পীড়িত হয়ে যাচ্ছে, তার জন্য অ্যাক্সিডেন্ট, রক্তপাতের সম্ভাবনা, একটা হঠকারী ব্যাপার, আগুন বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে আপনাদের। এবং যেহেতু অষ্টমপতি এবং তৃতীয় পতি তো সেক্ষেত্রে অনেক মানুষের সঙ্গে একটা মিসকমিউনিকেশন হয়ে যাওয়া, মিথ্যা জেদ, রাগ, অ্যাগ্রেশন, ইগো, এই সংক্রান্ত ব্যাপারের জন্য অনেক মানুষের সঙ্গে আপনার একটা সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে এবং আপনার শরীর টরীর কিছুটা খারাপ যেতে পারে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পিরিয়ড সংক্রান্ত বা গাইনোকাল কিছু সমস্যা বা তাদের রিলেশনশিপ নিয়ে কিছু সমস্যা আসতে পারে। ছেলেদের ক্ষেত্রে শারীরিকভাবে সুগার, প্রেশার সংক্রান্ত সমস্যা এবং সবার ক্ষেত্রে কিন্তু কিছুটা সম্পত্তি রিলেটেড ব্যাপারে কিছু সমস্যা আসতে পারে। তবে এখানে মঙ্গল যেহেতু স্থাবর সম্পত্তিকে ইন্ডিকেট করে এবং শনি যেহেতু লোহার কারক বা বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো ব্যাপারের কারক, তাই এক্ষেত্রে শনি মঙ্গল যোগটা যারা বাড়ি টাড়ি করছেন, যারা কোনো কনস্ট্রাকশন লাইনে রয়েছেন বা যারা কোনো রিয়েল এস্টেট সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, এই যোগটা সেই ক্ষেত্রে হেল্প করবে। বা যারা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন, এই যোগটা কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই অনেকটা হেল্প করবে। কিন্তু এই যোগটা অত্যন্ত আপনাকে অস্থির করে তুলবে, রাগিয়ে দেবে। তো আমি কোনোভাবে ভয় দেখাচ্ছি না, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন কিছু কথা বলা হয়, হাজার হাজার চ্যানেল আছে, লাখ লাখ ভিডিও আছে। তো তার মধ্যে আমি সবসময় চেষ্টা করি যে প্রকৃত তথ্যটা আপনাদের কাছে পরিবেশন করতে, যাতে আপনারা ভালো থাকতে পারেন, যাতে আপনারা অ্যাস্ট্রোলজি থেকে প্রকৃত উপকৃত হতে পারেন। তো তার জন্য আমার এই ভিডিও। তো এই ব্যাপারটা আমাদের কাছে বলবো যে এই যে শনি মঙ্গল যোগ, দেখুন লগ্ন মানে আপনার শরীর, আপনি নিজে, আপনার মানসিকতা, আপনার মেন্টালিটি, আপনার মানযশ। সপ্তম ভাব মানে আপনার সামনে, বাট আপনার ঠিক বিপরীতে যে মানুষটা আপনাকে দেখছে, ধরুন আমি কথা বলছি, আপনারা শুনছেন, এই যে আমার বিপরীতে আপনারা রয়েছেন, যদিও ক্যামেরার ওপারে রয়েছেন বা আপনারা ইউটিউব দেখছেন যারা, তো সেইভাবে তো সপ্তম ভাবে শনি এমনিতেই কিন্তু আপনার মধ্যে একটা অস্থিরতা, মানসিক চাপ, কেননা যে কোনো কেন্দ্রস্থানে যখন অশুভ নৈসর্গিক অশুভ গ্রহের অবস্থান করে তখন আপনাকে এমনি একটু অধৈর্য বানিয়ে দেয়, এটা নতুন কিছু নয়। তার উপর কিন্তু এখানে মঙ্গল শনি যোগ আরও বেশি অস্থিরতা, আপনার নিজের মেজাজকে কন্ট্রোল করতে হবে, কোনোভাবে কোনো মানুষকে দুমদাম আক্রমণ করবেন না, নিজের হঠকারিতাকে যত সম্ভব কমানোর চেষ্টা করুন, এগুলো করতে থাকুন, দেখবেন আপনাদের লাইফে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। বোঝা গেল কি বললাম? কেননা শনি মঙ্গল যোগের এই জায়গাটাকে থেকে বাঁচার জন্য কিন্তু আপনাদের প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা বা মঙ্গলদেবের যে মন্ত্র পাঠ করা, এগুলো কিন্তু করতে হবে। মঙ্গলের যে মন্ত্র ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং, ভুল বললাম একটু, ওটা রাহুর মন্ত্র, ওং ধরণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং লহিতাঙ্গ নমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এবং একটু মঙ্গলবারগুলো একটু সাবধান হতে হবে, মঙ্গলবারগুলো এবং শনিবারগুলো ইম্পর্টেন্ট কাজগুলোকে একটু ওই বারগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে এই সময়টা 28 জুলাই থেকে 13 সেপ্টেম্বর, এই সময়টা একটু আপনারা সাবধান হবেন এবং নিজের মেজাজকে কন্ট্রোল করবেন, নিজের রাগকে কন্ট্রোল করবেন, কোনো জায়গায় বেফাস মন্তব্য করবেন না, যে কোনো সোশ্যাল মিডিয়ায় কমেন্টস করার দিক থেকে, সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করার দিক থেকে, এগুলি একটু সাবধান কিন্তু আপনাকে হতে হবে। আমি ভিডিওটা দীর্ঘদিন ধরে করার চেষ্টা করছিলাম, মানে কিন্তু করতে পারছিলাম না বিভিন্ন কারণে, আমারও প্রচুর চাপ যায়। তো আমি চাই প্রকৃতভাবে আপনাদের অবগত করতে, ঠিক আছে? এবং আপনাদের বাচ্চার যদি কোনো রকম সমস্যা থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন ডেফিনেটলিভাবে নেবেন, যাতে এই সমস্যাগুলোকে অনেকটা কাটাতে পারেন। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা লাইফের সঙ্গে রিলেট করতে পারছেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তবে একটা কথা বলবো যে লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলেও অনেকটা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে? আমি রাশি বললেও প্রকৃত যদি লগ্ন জেনে থাকেন তাহলে লগ্নটা অনুযায়ী মেলানোর চেষ্টা করবেন। ধরুন আপনার, আমি ধনুরাশির ভিডিও করছি, প্রকৃত ধনু লগ্ন যদি কারু হয় সেটা বেশি ম্যাচ করবে, ঠিক আছে? এবারে যদি একান্ত আপনারা লগ্ন না জেনে থাকেন সেক্ষেত্রে রাশিতে ম্যাচ করাতে পারেন, রাশিতেও অনেকটা ম্যাচ করবে, কেননা চন্দ্রেও মানে আমাদের মন মানসিকতাকে কন্ট্রোল করে, তো ম্যাচ করবে না তা নয়, ম্যাচ করবে অবশ্যই, ঠিক আছে? তো টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা উপকারে লাগলো, যদি সত্যি উপকারে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আমরা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.